আসসালামু আলাইকুম। আজকে জানব জনপ্রিয় ব্যথানাশক ঔষধ Flexidol সম্পর্কে, যার মূল উপাদান হল Aceclofenac BP 100 milligram. Flexidol একটি শক্তিশালী পেইন রিলিভার এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি ঔষধ। এটি মূলত ব্যবহার করা হয় জয়েন্টের ব্যথা বা হাড়ের ব্যথা, ঘাড় বা কোমর ব্যথা, মাংসপেশির টান বা ব্যথা, দাঁতের ব্যথা, আঘাতজনিত ফুলে যাওয়া ব্যথা এবং মাসিকের ব্যথা কমাতে। এটি শরীরের ভেতর প্রদাহ বা ফোলাভাব কমিয়ে ব্যথা উপশম করে, ফলে ব্যথা দ্রুত কমে এবং স্বাভাবিক চলাফেরায় সহায়তা করে। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে দুইবার এক ট্যাবলেট করে খাবারের পর খেতে হয়। খালি পেটে খাওয়া যাবে না, কারণ এতে গ্যাস্ট্রিকের ঝুঁকি বাড়ে। সতর্কতা: দীর্ঘদিন একটানা খাওয়া উচিত নয়। যাদের গ্যাস্ট্রিক, লিভার, কিডনি বা হৃদরোগ আছে, তাদের ডাক্তারের পরামর্শ ছাড়া Flexidol খাওয়া একদমই ঠিক নয়। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: পেট ব্যথা, বমিভাব, গ্যাস্ট্রিক, মাথা ঘোরা, এমনকি দীর্ঘ ব্যবহারে লিভার বা কিডনির ক্ষতি হতে পারে।